এই মাত্র কয়েকদিন আগের ঘটনা, দক্ষিণ আমেরিকার দেশ পেরুতে সেখানকার প্রেসিডেন্ট দিনা বালুয়ার্তে তিনি অনেক দামি দামি ঘড়ি ব্যবহার করতেন, তাও আবার রোলেক্স ব্র্যান্ডের, এবং দামি দামি গয়নাও পরতেন। এই যে দামি গয়না এবং দামি রোলেক্স ব্র্যান্ডের ঘড়ি পরার কারণে তার বাড়িতে আপনার পুলিশি তল্লাশি প্রায় এবং তাকে 5 ঘন্টার মতো জিজ্ঞাসাবাদ করা হয় যে তিনি এই দামি ঘড়িগুলো কোথায় পেয়েছেন এবং গয়নাগুলোর মূল্য কত ইত্যাদি। তো বাংলাদেশের একজন মন্ত্রী, শাসক দলের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের সাহেবের হাতেও আমরা অনেক দামি দামি ঘড়ির ব্যাপারটা দেখেছি। তিনি অনেক দামি ঘড়ি ব্যবহার করতেন, করেন এবং দামি স্যুটও পরেন। তো যদিও বাংলাদেশের যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদেরের বাড়িতে এখন পর্যন্ত পুলিশের হানা হয়নি এবং পুলিশ সেখানে তল্লাশিও করেনি, এখানে দুদক থেকে শুরু করে কোনো প্রতিষ্ঠান তাকে জিজ্ঞেস করেনি যে আপনার এই দামি ঘড়িগুলোর উৎস কী এবং দামি স্যুটগুলোর উৎস কী। তো যদিও এই সংবাদটা যখন ওবায়দুল কাদের সাহেবের দামি ঘড়ি এবং দামি স্যুটের কাহিনী যখন বিদেশি একটি নিউজ পোর্টালে যখন প্রকাশিত হয়, তখন ঢাকার সাংবাদিকরা কেউ কেউ ওবায়দুল কাদের সাহেবকে জিজ্ঞেস করেছিলেন যে আপনার এই মানে দামি রোলেক্স ঘড়ি এবং স্যুটের ব্যাপারটা কি। তখন ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন যে তিনি এই যে দামি রোলেক্স ঘড়ি, তার একটি রোলেক্স ঘড়ির দাম প্রায় 29 লক্ষ টাকা, সেটা ওই বিদেশি নিউজ পোর্টালে কথা উল্লেখ করেছিল। ওবায়দুল কাদের সাহেবের আপনার ব্যবহৃত রোলেক্স ঘড়ির মডেল নাম্বার সহ ছবির সাথে সাদৃশ্য মিলিয়ে তারা এই নিউজটি প্রকাশ করেছিলেন। তখন ওবায়দুল কাদের সাহেব স্বীকার করেছেন যে হ্যাঁ, ঘড়িটির দাম যদিও 29 লক্ষ টাকা, এই ঘড়িটি তিনি নিজে কেনেননি বটে, তিনি এই ঘড়িটি তিনি তার বন্ধুর কাছ থেকে উপহার পেয়েছেন, তার বন্ধু বিদেশ থেকে উপহার হিসেবে দিয়েছেন এটা। স্যুটগুলিও নাকি তাই। দক্ষিণ আমেরিকার দেশ পেরুর প্রেসিডেন্ট দিনা বালুয়ার্তে অবশ্য বলেননি তার কোনো বন্ধুর কাছে তিনি উপহার গ্রহণ করেছেন। তিনি অবশ্য বলেছিলেন তিনি রোলেক্স ঘড়িটা পেয়েছেন আপনার মানে ধার হিসেবে নিয়েছেন বন্ধুর কাছ থেকে, আর গয়নাগুলো নাকি খুব দামি না। তো যাই হোক, এটা পুলিশ তদন্ত করে দেখছেন যে সত্যিই তিনি তার বন্ধুর কাছ থেকে মানে ঘড়ি ধার করেছিলেন কিনা। এখন ওসব দেশে তো একটা জবাবদিহিতা আছে, সুতরাং সেখানে আপনার এই কথাগুলো হয় যে তিনি ধার নিয়েছেন না কিনেছেন, অথবা এটার সাথে কোনো দুর্নীতির সংশ্লিষ্টতা আছে কিনা। তো পেরু প্রেসিডেন্টের দুর্নীতি সংশ্লিষ্টতা খুঁজে বেড়াচ্ছে সেই দেশের আইন প্রয়োগকারী সংস্থা, সেখানকার তদন্তকারী সংস্থা। বাংলাদেশের যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের সাহেবের এই দামি রোলেক্স ঘড়ির পেছনে কোনো দুর্নীতির সংশ্লেষ আছে কিনা এটা তদন্ত করার কোনো খবর কিন্তু আমরা এখন পর্যন্ত দেখিনি। যদিও মন্ত্রী নিজে নিজে মন্ত্রী বলেছেন যে এটা তার বন্ধুর কাছ থেকে তিনি উপহার পেয়েছেন। এখন প্রশ্ন উঠেছে, তিনি বন্ধুর কাছ থেকে এই ২৯ লক্ষ টাকা দামের রোলেক্স ঘড়ি আসলে উপহার হিসেবে পেতে পারেন কি না? বাংলাদেশের আইন অনুযায়ী একজন প্রেসিডেন্ট, একজন মন্ত্রী, প্রধানমন্ত্রী কোন পর্যায় পর্যন্ত কত দামের উপহার গ্রহণ করতে পারেন এবং কত দামের উপহার নিজের কাছে রাখতে পারেন এবং তার চেয়ে বেশি হলে সেই মানে আপনার উপহার তোষাখানায় দিতে হয়, সেটা বাংলাদেশের তোষাখান আইনে একথা উল্লেখ আছে। তো ধারণা করা হয় যে ওবায়দুল কাদের সাহেবের যে ২৯ লক্ষ টাকার যেই ঘড়ি তিনি ব্যবহার করছেন, একটি রোলেক্স ঘড়ি, যদিও রোলেক্স ঘড়ি ওনার একটা না, ওনার অসংখ্য রোলেক্স ঘড়ি আছে, ওনার ছবি ওনার ফেসবুকে এই সমস্ত ছবি ছিল এবং বিদেশি নিউজ পোর্টালে ওনার হাতে সেই ছবি দেখিয়ে আপনার মানে নিউজটা প্রকাশিত হয়েছে। সুতরাং ২৯ লক্ষ টাকা ঘড়ি যে তিনি উপহারের ঘড়ি যে তিনি ব্যক্তিগতভাবে ব্যবহার করতে পারেন না তোষাখানায় জমা না দিয়ে, সেটা কিন্তু মানে আইনে অবশ্যই উল্লেখ করা আছে। এখন কথা হচ্ছে কে কার আইন মানে? বাংলাদেশের সরকার কি নিজেরা আইন মেনে চলেন? আইন মেনে চললে তো তাদের এটা জানার কথা। একজন মন্ত্রী হিসেবে তার কি দেশের আইন সম্পর্কে জানার কথা না? দেশে যে একটা তোষাখানা আইন আছে এটা উনি জানেন না? নিশ্চয়ই জানেন। তো মানে জানা সত্ত্বেও তিনি এত বড় দামি উপহার যেগুলো উনি পান সেগুলো তোষাখানায় কোনো জমা দেননি, এই কথা তো উঠতেই পারে। সুতরাং আমাদের মন্ত্রী, যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব, তিনি অনেক ভাগ্যবান। তিনি শুধু গিফট পান, খালি গিফট পান, বন্ধুদের কাছ থেকে অনেক গিফট পান।